হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। এই যে দুপুরে কী রান্নার আয়োজন করছি সেটা, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এই যে উস্তা আলু গাজর দিয়ে একটা ভাজি করব। এই যে মাছ রয়েছে আস্তা, এটি কাটতে হইব আমার। মাছ আর ভাজির জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটে রাখছি। এই তেল দিয়ে দিছি। এখন উস্তা আলু গাজরটা ভাজবো। আজকে তোমাদেরকে দুইটাই রেসিপি দেখাবো। তোমরা জানি রান্নার রেসিপি এখন ইউটিউবে, ফেসবুকে সবখানেই পাওয়া যায়। আমার রান্নার রেসিপিটা একটু দেখলা, দেখে একটা লাইক কমেন্ট করলা আর সবার সাথে একটু শেয়ার করে দিলে আমারও ভালো হইলো, তোমাদেরও একটু ভালো হইলো। যেমন শেয়ার করলে আমার রেসিপিটা সবার কাছে পৌঁছে গেল, সবাই একটু দেখতে পাইলো, আমারও যেমন রিচ বাড়লো, আমারও একটু ফলোয়ার বাড়লো, সবই হইলো, তাই না? তোমারও লাভ হইলো, আমারও লাভ হইলো। এটা তো ক্ষতি না, যেমন তোমার টাকা খরচ হইতেছে, এটা তোমার তোমার কোনো ক্ষতি হইতেছে না একটা লাইক আর কমেন্ট দিলে। এই যে এখন ভাজিটা পেঁয়াজ সম্বার, কাঁচা লঙ্কা সম্বার দিলাম। এই যে আমার ভাজি হয়ে গেছে। এখন আমি ঝাটকা মাছ কিভাবে মশলা, এই আদা পেঁয়াজ আর সরিষা কাঁচা লঙ্কা একসাথে বাইটে নিব। ভালোভাবে বাইটে নিতে হবে ফিনিশিং করে। এই যে বাইটে নিছি। এখন মাছটা ভালোভাবে ধুইয়া লবণ আর মরিচের গুঁড়া হলুদ দিয়ে মাখাই নিব। মাখায়া সুন্দর করে তারপরে ভাজবো। তারপরে বলছিলাম যা ভিডিও বেশি বেশি করে দেখবা, বেশি বেশি করে দেখলে তোমারও ভালো হইব, আমারও ভালো হইব। মানে যা যেটা তোমার সামনে আসবো ভিডিও, সেটার কাছে একটা লাইক দিবা, একটা কমেন্ট সুন্দর করে কমেন্ট করবা। আর কমেন্ট না করলে তো সে জানতে পারতেছে না তোমার তুমি দেখছো কি না দেখছো। তুমি যদি কমেন্ট করো তাহলে জানতে পারবে যে এ, তাহলে তারপর তোমার ফাইলে ঢুকবে, এটাই দেখে তোমার ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে তোমাকে লাইক কমেন্ট সুন্দর করে করবো, তাহলে তোমার রিচ বাড়বে না আর ফলোয়ারও বাড়বে, তাই না? এই যে এখন মাছগুলো বাইজা নামায় রাখছি। এখন কালিজিরার সম্বার, এই সম্বার দিলাম। রান্নার রেসিপিটা তো শর্টকাটই, যারা অল্প তেল দিয়ে খাইতে চাও এই রেসিপিটা রান্না করে খাইয়া দেখো, আমার মতন রান্না করে দেখো। আমি আমার মতন রান্না করি, আমি কেউ ই দেখি না। আমার রান্নাটা যদি সবার কাছে একটু শেয়ার করে দাও তাহলে আমারও ভালো হইলো, তোমাদেরও একটু ভালো হইলো। বেশিরভাগ আমারই লাভ হইলো রান্নার রেসিপিটা যেন আমার সবখানে ছড়িয়ে যেতে পারে। তারপরে একটু সামান্য জল দিয়ে কষাইতে হইব। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিব না, কাঁচা লঙ্কা বাটা দিয়া এই ভালো হয় সবচেয়ে থেকে। যেমন ইলিশ মাছ যেভাবে রান্না না সর্ষা ইলিশ, সেভাবেই ঝাটকা মাছের মানে এই সরিষা বাটা দিয়ে রান্না করা। তারপরে কষায় একটু ভালোভাবে, তারপরে ঝোল দিয়ে দিলাম, পরে মাছগুলি দিয়ে দিলাম।
বন্ধুরা, যদি আমার রান্নার রেসিপিটা আর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট সবার সাথে শেয়ার করে দিও। তারপরে একটু সরিষার তেল দিয়ে দিলাম। একটু উতরানি আসলে ভালোভাবে উতরাইতে হইব। আর যে যেমন ঝুল খায়, যদি তোমরা একটু শুকনা শুকনা খাইতে চাও, আর এটা একটু ভিজা ভিজাই ভালো লাগে, মানে যে ঝুল ঝুলই ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো।